যে জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব বলেছে যে আপনার বিএনপি যদি পিআর না বোঝে তাহলে আমি তাদেরকে ক্লাস নিতে চাই, সালাউদ্দিন সাহেব যদি পিআর না বোঝে তাহলে আমি ক্লাস নিতে চাই। এই সম্পর্কে আমার মন্তব্য কি? তখন আপনাদেরকে আমি বলেছিলাম যে দেখেন, এই পিআর পদ্ধতিটা হচ্ছে, অনেক মুফতির কাছে আমি জিজ্ঞাসা করেছি, বলছে পিআর পদ্ধতি ইসলামে জায়েজ না, এবং ইসলাম বলছে আল্লাহ, আল্লাহর কোরআন এটাকে না দেখেই বিশ্বাস করতে হবে, কিন্তু বিশ্বে বা পৃথিবীতে যা আছে সবকিছু দেখে বিশ্বাস করতে হবে। কেনাকাটা করবেন দেখে কিনবেন। এমনকি আপনারা জানেন যে একজন মানুষ যখন বিবাহ করতে যায়, এর আগে কিন্তু কোনো একটা মেয়ের দিকে তাকানো জায়েজ নাই। যখন বিয়ে করবেন তখন তার চুল দেখবেন, নাক দেখবেন, মুখ দেখবেন, কথা বলবেন, হাত দেখবেন, পা দেখবেন। অর্থাৎ ইসলাম এরকম একটা সিদ্ধান্ত। তাই ভোট দেওয়ার ক্ষেত্রে যদি আপনি না দেখে কাউকে ভোট দেন, এটা জায়েজ নাই। সেই জন্য আমি এই নাজায়েজ নিয়েই, এই পিআর পদ্ধতি নিয়েই আবু তাহের সাহেব বলতেছে, এটা লজ্জাজনক, দুঃখজনক। পরবর্তীতে আমি আপনাদেরকে বলেছিলাম যে চামচিকাও একটা পাখি আর ঈগলও একটা পাখি। এখন আবু তাহেরও একজন শিক্ষক, দুঃখজনক, সে আবার সালাউদ্দিন সাহেব বা বিএনপির বড় বড় নেতাকে শিক্ষা দিবে। ওনার একটা ক্লাস আমি দেখেছি, সেই ক্লাসটা কি, উনি ওনার এলাকায় যাইয়ে কর্মী সভা করছে নির্বাচনের জন্য, সেখানে কর্মীদেরকে বলছে যে তোমাদেরকে আমি বলতেছি আমার আসনের কর্মীরা, তোমরা যে কাজটা করবা, প্রত্যেকটা লোকের ঠ্যাং ধরবা ভোটের জন্য, ভোটারদের। আমিও ধরি, অসুবিধা কি, আমিও ধরবো। আমরা যদি ভোটের আগে আমি আবু তাহের ঠ্যাং ধরি, নির্বাচিত হওয়ার পরে আমি আবু তাহের যদি এমপি হই, আমার 5 বছর আমার ঠ্যাং ধরবে। এই কথাটাকে কেটে 8 সেকেন্ড করে বলছে যে আমি আমার আসনের লোকদেরকে বলতে চাই, তোমরা এই ঠ্যাং ধরবা 5 বছর। এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, নাউজুবিল্লাহ, আমি বলিনি। এখন আমি আপনাদের সেই আবু তাহেরের বক্তব্যটা শোনাবো, এরপর আমি জামাত নিয়ে আর কিছু কথা বলব।
আপনার বুকের কাছে ধরেন, বুকের কাছে, বুকের কাছে ধরেন, খালি উঠবে আমাদের।
এটা আমি বলেছি যে এই লোক আর যে উনি বলেছে সেই কথাটা জামাত থেকে কাট করে এটা ছেড়েছে। তখন আমি দেখলাম হাজার হাজার লোক এটা ছাড়তেছে। আমার এলাকায় আমি জামাতের কয়েকজন লোককে বললাম যে ভাই, তোমাদের সাথে এতদিন কাজ করলাম, তোমরা কেমনে এটা করতেছ? বললো যে দেখেন, আমাদের কিছু করার নাই, কেন্দ্র থেকে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছে, আমরা এখন ছাড়তে বাধ্য। এখন আমি অবাক হই, যাদের সাথে থেকে নির্বাচন করলাম, যাদের কাজ করলাম, তারা এরকম একটা মিথ্যাবাদী, গুজব এবং মুনাফিকি করতে পারে। তাই আমি মনে করি যে আসলে জামাত এখন কোনো মানুষের মধ্যে পড়ে না, এরা জামাত। আপনারা দেখেছেন যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় ফজিলাতুন্নেছা হলে আপনার ছাত্রদলের ফর্ম সংগ্রহ করতে গেলে সেখানে মব সৃষ্টি করে বাধা সৃষ্টি করেছে। এটা একেবারে ফ্যাসিস্ট হাসিনার মতো। আপনারা দেখেছেন এই জামাতের নায়েবে আমির আপনার আবু তাহের সেক্রেটারি জেনারেল, তারা কঠিন ভাষায় বলে যে যদি পিআর না হয় এই বাংলাদেশে নির্বাচন করতে দেওয়া হবে না। একেবারে সম্পূর্ণ শেখ হাসিনার মতো কথা। আপনি আরও মিথ্যাচার করতেছে যে আপনার তারা বলছে পিআর 90% মানুষ চায়। আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে এতদিন শুনছি যে বিএনপি 33% থেকে 35%, যদি সেই 35% হয় তাহলে কি 90% লোক পিআর চাইতে পারে? এরপর 53টি নিবন্ধিত দল, অধিকাংশ দল বিএনপির সাথে, তাইলে কি 90% হতে পারে? আপনাকে বিশ্বাস করেন আর না করেন, আজকে আমি যে লাইনের একটা গাড়িতে ইচ্ছা করে উঠেছি, সেই গাড়িতে সবাই সিটে বসা, আমি সামনে বললাম যে আপনাদের একটা প্রশ্ন করতে চাই, আপনারা যদি না বলেন হাত জাগাইবেন, আর হ্যাঁ বললেও হাত জাগাবেন। আপনারা কি পিআর পদ্ধতি চান? একজন লোকও পিআর পদ্ধতি চাইল না। ওই গাড়িটায় প্রায় 50 জন লোক। আমি 3-4 দিন আগে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কয়েকজন লোক যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টের, আমি বললাম ভাইজান একটা কথা বলতাম, এই পিআর কি আপনারা চান? চায় না। আমার একটা জাতীয় এনজিও আছে, প্রচেষ্টা কল্যাণ সংস্থা, আমি 10,000 উপর এখন সার্ভে করতেছি, বিভিন্ন জায়গায় নাম মোবাইল নাম্বার নিব। এখন পর্যন্ত যে কয়জন আসছে একজনও পিআর চায় না। অতএব জামাত যে একটা মিথ্যাবাদী গুজব এবং এই নির্বাচন ঠেকাইতে চায় এবং আমাদের বদনাম করতে চায় বিএনপির, কি দিয়ে? চাঁদাবাজি, দখলবাজ, সন্ত্রাস দিয়ে। এখানে আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান 5ই আগস্ট থেকে বলেছে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি, মাদক ব্যবসায়ী, সিন্ডিকেট এই সরকারের কাছে বলছে কঠিন ব্যবস্থা নিন, আইনের আওতায় আনি। তারা আনতেছে না। ওনার হাতে আছে বহিষ্কার, উনি কিন্তু বহিষ্কার করেছে। অতএব জামাত এটা করতে চাচ্ছে। আর জামাতও কিন্তু আপনি দেখেন এই পাথর সিন্ডিকেটে তারা আছে, ম্যানিলা রিসোর্ট দখল করেছে চিটাগাং, এরকম অনেকগুলোই কিন্তু আছে। কিন্তু আমার লাগে যে শুধু একচেটিয়া বিএনপির কথা বলে।